তো বন্ধুরা এখন রুটি করছি, দেখতেই পাচ্ছ। যেহেতু একটু পরে আবার লাইভে বসবো, তাই রাতে রুটি ফুটি করা শেষ। শেষ বলতে এখনও করছি আর কি। এই যে রুটিগুলো বেলে নিয়েছি, পুরো সব বেলে ফেলে নিয়ে এবার শুরু করছি রুটি করা। কি করবো বলো, সব দিকেই তো সামলাতে হবে বলো। একটা যেহেতু কাজের সঙ্গে যুক্ত হয়েছি, আর এই চ্যানেলটা তো আমি নতুন খুলেছি, তোমরা একটু প্লিজ প্লিজ সাথে থেকো, পাশে থেকো, সবাইকে অনুরোধ করছি। সব কিছু ভালো লাগে, কিন্তু রুটি করতে আমার ভালো লাগে না। একদম পরিষ্কার গল্প তোমাদের সামনে বলছি। ক্যামেরাটা ওইদিকে ঘুরে যাচ্ছে কেন বুঝি না। সব কিছুই পছন্দ, কিন্তু রুটি করাটা আমার ঠিক পছন্দ না। তবু কী করবো বলো, করতে তো হবেই রুটি, এটা হচ্ছে ব্যাপার। দেখো রুটিগুলো কিন্তু আজকে ভালোই ফুলছে আমার রুটি, বিশ্বাস করছো না তো? দাঁড়াও আমি দেখাচ্ছি। এই দেখো রুটিগুলো কেমন ফুলছে বলো, অনেক ফুলে যাচ্ছে কিন্তু। দাঁড়াও আরেকটা দেখাবো, দাঁড়াও আরেকটা দেখবে, আরেকটা দেখবে, দাঁড়াও। অনেক রুটি বানিয়েছি, অনেকগুলো রুটি বানিয়েছি। ভাবছো শীতকাল কেন কিছু করছি না বা কিছু, আসলে আমাদের এখানে অতটা ঠান্ডা নেই, কিন্তু হ্যাঁ ঘর থেকে বেরোলে ঠান্ডা আছে, কিন্তু এমন কিছু ঠান্ডা নেই, বুঝতে পারছো? এটা হচ্ছে ব্যাপার। তাড়াতাড়ি রুটিগুলো করে তারপরে আবার একটুখানি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব, তারপরে এবার চলে যাবো আবার ফেসবুকে, যেহেতু লাইভ করতে হবে, লাইভটা করতেই হবে। এখনও ইউটিউবে সবাই চ্যানেলটা খুলেছি, 3 মাস পর থেকে ইউটিউবেও লাইভে আসবো। সবাই একটু নতুন কাজ করছি, ইউটিউবের ব্যাপারে কিছু জানি না, তবু একটু পাশে থেকো সবাই, একটু কোনো ভুল ত্রুটি হলে একটু বলবে আমাকে। আমি তো ইউটিউবের ব্যাপারে কোনো কিছুই জানি না, যেহেতু সত্যি কথা বলছি, কোনো কিছুই জানি না গো। সবাই একটু সাথে থেকো, সবাইকে বলছি প্লিজ সবাই একটু সাথে থেকো। পুরো পাগলির মতো হয়ে আছে, চুলও আসছে নি, দুপুরবেলায় চান করে মনে হয় চুলও আসছে, শুধু ভেজা ছিল বলে চুলটা ছেড়ে দিয়ে রেখে দিয়েছি, শুধু ভেজা ছিল বলে চুলটা ছেড়ে রেখেছি। বাইরে কিন্তু ভালো মোটামুটি ঠান্ডা পড়েছে, এবং কিছু ঠান্ডা নেই বাইরে। দেখো ক্যামেরাটা বারবার ঘুরে যাচ্ছে।
এদিকে রুটি হচ্ছে, দেখতে পাচ্ছ রুটি রুটি করছি এইদিকে, দেখো রুটিগুলো। দেখো আমার মতো কে কে রুটি করো জানি না, আমি তো এইভাবেই রুটি করি। আবারও সবাইকে বলছি প্লিজ সবাই একটু সাথে থেকো, এই ছোটো বোনটা হোক দিদি হোক যাই হোক সবাই একটু সাথে থেকো আমার। সবাইকে আবারও বলছি সবাই প্লিজ একটু সাথে থেকো। ভিডিওটা বেশি বড় করবো না, 5 মিনিটের ভিডিও করব, 5 মিনিটের ভিডিও শুধু। খুব ভালো লাগে মানে আমাকে সারাদিন তোমরা কাজ করতে বলো আমি করবো, কিন্তু রুটি করার জন্য আমার একদম পছন্দ না। তো কী করবো বলো, করতে তো হবেই রুটি, এটা হচ্ছে ব্যাপার বলো। চলো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, তোমরা একটু সাথে থেকো, আমার একটু সাথে থাকবে। সবাইকে এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ সবাই একটু সাথে থেকো প্লিজ।